আমাদের মারা হয়েছে বসেছে মেলা একটা যাবো আমি তুমি
কে যাবে মেলায়?
তুমি আপু।
আর কে? আর কি হয় মেলাতে?
এই
মেলাতে কি করবে?
গরু কিনবো।
গরু?
হ্যাঁ।
কি জন্য গরু?
ভালো লাগে আমার গরু।
গরু তুমি বেশি ভালোবাসা?
হ্যাঁ।
গরু কি তোমার বন্ধু?
হ্যাঁ।
কি কালার আনবে গরু?
সাদা কালার মরিচ।
সাদা কালার মরিচ। আর কি আনবে?
তোর খুশি লাগে না নাকি? আমি ওটা কাটতেছো নাকি?
দেখি পড়াও আমাকে, পড়াও।
আলিফুন বা তাউন বা এইগুলো তো খ খ।
আলিফুন বা তা উনসা।
তুমি আমি এগুলো আলিফ বা তা সা এগুলো না তো।
বলো।
আলিফুন বা
আলিফুন বা। আপনি মারিও না ওকে। তুমি তারপর না, তুমি সরো সরো সরো, তুমি সরো,
এগুলা তো আলিফুন বা না, এগুলা তো ক খ।
মারামারি করিও না। আফিফ, আফিফ সরো, আফিফ বসে বসে যাবে দে।
এগুলা খাইতে
খাইতে নাকি দেখতে?
খাইতাম এগুলো।
খাই এগুলা
কি মারলো রে? ছাতি বল বানাচ্ছি আয়াতের জন্য।
কার জন্য? হ্যাঁ বলছো তো বলবা না দিতে।
হ্যাঁ
তোমার গুলা খাই ফেলছো
না, আমারগুলা খাই নাই, আমারগুলা ওইখানে মিশাই দিছি। না, এইগুলা নিয়ে
তো মিশের সাথে এখন ঝগড়া লাগবে না?
একটা দিয়ে হচ্ছে আয়াত আর দুইটা কাটি নেবো তো, একটা দিয়ে হচ্ছে আয়াত খাবে, আর একটা হচ্ছে আমি, একটা দিয়ে হচ্ছে আমি খাবো।
হুম।
টিভি থেকে ভূত বার হয়েছে রে।
কই?
ওই আমি ওই এখান থেকে টিভি থেকে ভূত বের হয়ে যায়।
ও ভূত আর দেখিও না কেমন?
ভূত আমি দেখবো।
ভূত দেখলে ভূতে কামড় দিলে আমার ছেলেকে, আমি আমার ছেলে কোথায় পাবো? মারা না ভাই, মারামারি করো না, মারামারি করো না। মারছো কেন আমার ছেলেকে? দেখা আমার ছেলে করতেছে, দেখ পরে মনে করো তো।
Johnny, Johnny, yes, Papa.
হুম
Chicken sugar, no, Papa.
ওকে একদম নিচেরটা পড়তেছে।
Ha, ha, ha.
হুম এরকম নামও বলি। Johnny Johnny yes papa eating
Johnny, yes, Papa. Eating sugar, no, Papa.
No papa.
এটা এখন হচ্ছে এটা বন্ধ হয়ে গেছে গা।
দাঁড়াও, টেলিং লাই নো পাপা।
এই তো বাবা দেখা যাচ্ছে।
বাবাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বাবা হচ্ছে দেওয়ালকে কিছু বলতেছে রে।
এই তো এদিকে বাবাকে দেখা যাচ্ছে।
বাচ্চাকে দেখা বাচ্চাকে বলতে দেবে গোসল করতে গেছে রে, জান্নাত আরে গোসল করবে।
এখানে গোসলের নামটা কোথায় লিখে দিছে?
এটা আমাদের কাছে। আমি হচ্ছে হাতের গেটা দিয়ে করবো রে। দাঁড়াও,
কাকে ভিডিও কাকে ভিডিও করতেছো?
তোমাকে।
আমাকে?
হ্যাঁ বু বু সিঙ্গি পুঙ্গি পুঙ্গি নাঙ্গি নাঙ্গি টুঙ্গি টুঙ্গি।
করো। আমাকে ভিডিও করতেছো তুমি?
সিঙ্গি সিঙ্গি সিঙ্গি।
এরকম করে মানুষ ভিডিও করে না?
চুঙ্গো চুঙ্গো চুঙ্গো
হয়েছে ভিডিও? হয়েছে?
হ্যাঁ এই না, তোমার মোবাইল আজকে আমি ভাঙিয়ে দেবো।
হয়েছে ভিডিও? মোবাইল ভাঙিয়ে দিও না, আমি গরিব মানুষ, আমার কাছে টাকা নাই, আরেকটা মোবাইল কিনতাম।
তোমার থেকে আব্বু পাঠাবে তোমার জন্য মোবাইল। এটা করছে হ্যাপি বার্থডে।
তোমার আব্বু গরিব, তোমার আব্বুর থেকেও টাকা নাই।
Happy birthday to you, happy birthday to you.
আচ্ছা পাগল।
আমার তো বিয়ার বয়স হয়েছে অনেক আগে, তাইতে এখন তোরে দেখলে কেমন যেন লাগে। তোর জীবনে কিসের অভাব আমি কিন্তু বুঝি, অনেক দিন হয় আমি অত এমন মেয়ে খুঁজি। হায়রে মনের সাথে মন যদি লাগে খাপে খা, কি করবে রে আমার বাপে, কি করবে তোর বাপ, মিটে যাবে দুজনেরই, কেটে যাবে দুজনেরই বুকের যত জ্বালা। দরকার একজন রসিক চাবি ওয়ালা রে, দরকার একজন রসিক চাবি ওয়ালা রে। প্রেমের জোয়ারে দুকুল বেসেছে, উমেছে উমেছে উমেছে, খিচুড়ি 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 খিচুড়ি।
তোরে পাইলে আমি ডিম ভাজা করি, খিচুড়ি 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 খিচুড়ি। তোরে পাইলে আমি ডিম ভাজা করি।
গুলের মুড়ে পাং দোকানের গুলির বার, বাকের আলের আদরে নে, নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার। দেখতে বাড়ি চমৎকার, হলো না যে হলো তার হোসনে আরা গুলবাহার। বাকের আলের আদরে নে, নাম ছিল তার গুলবাহার। লা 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 লা। তুম দুম সাউর তা তা সাউর। না, আগে গানটা শুরু করতে।
বলো না, তুমি বলো।
তুম দুম সাউর টাকা টাকা সাউর।
ওকে বলতে দাও।
তালিলো তালা অটকালিলো অটকালা কাতম এলিফান্ডো বোম্বাতিলো কর্কতিলো বিশুলিলো বললিলো গলিচিনা দলিচিনা বালিনা কাপুচিনা
লাইক করে দেন,
সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, তারপর হচ্ছে তার হচ্ছে কমেন্ট করে দেন, না লাইক করে দেন, চ্যানেল করে দেন, একটা শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, এক লাখ ভিউজ করেন, লাইক সাবস্ক্রাইব।
প্রথম থেকে বলো, আবার প্রথম থেকে।
Johnny, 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 yes, yes, Papa. Eating sugar, no, Papa. And your life, no, Papa. Open your mouth. Ha, ha, ha.
মারতেছো কেন? মারতেছো
আমার এটা হচ্ছে স্কুলে, এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে বোনের, এটা হচ্ছে ভাইয়ের, আর এটা হচ্ছে পাখির, এটাও পাখির। এই দেখো, এটা মায়ের, এটা ব্যাঙের। এই দেখো, এটা হচ্ছে বোনের, এটা এটাও ভাইয়ের। এই দেখো, এই দেখো, এটা গেঞ্জি। এই দেখো, এটা এটাও গেঞ্জি। এই দেখো, এটা এটা আম, এটাও আম। এই দেখো, এটাও বিড়াল, এটাও বিড়াল, এটাও সার্কেল, এটাও সার্কেল। দেখছো?
জি।
এই দেখো,
বলো না, বলতে আলিফুন আল্লাহ বলো।
বলো।
আলিফুন আল্লাহ,
এরপর
বাবাইতুল্লাহ, তাতাউবা,
এরপর বলতে থাকো তুমি।
সা সা দুন জিন জান্নাত, হা হাদিসুন হা হা রামুন ডাল দুয়া জল দিকয়ন রো দু দু রা দম দম, হা হাদিসুন হা হা রামুন ডাল দুয়া জল দিকয়ন রা জা তুন জা জম জম। আর পারবো না।
কেন তুমি পুরোটা পারো না?